আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা দেখব ব্র্যান্ড কালার সিলেক্ট, মানে হচ্ছে একটা ব্র্যান্ডনেস করতে গেলে কোন কালারটা সিলেক্ট করাটা উত্তম। সাপোজ আমি একটা জিনিস খেয়াল করব, আমি এখানে শুধু লিখব বিকাশ। দেখেন আমি এখানে বিকাশ লিখব, বিকাশ is a company, একটা ব্র্যান্ড। দেখেন বিকাশের লোগোর মধ্যে শুধুমাত্র একটা কালার আছে, সেটা কি? অনেকে রেড কালার বলে, কিন্তু এটা রেড কালার না, এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক। দেখেন একটা খেয়াল করেন, বিকাশের বিকাশের যত ব্যানার আছে সমস্ত ব্যানারে, এই যে দেখেন ব্যানার আছে, সমস্ত ব্যানারে তাদের একটাই কালার। সুতরাং এই ধরনের কালার দেখলেই আমাদের চোখে সহজেই আসবে না এটা বিকাশ। সেম যেমন নগদে, নগদে অরেঞ্জ কালারটা বেশি থাকে। যেমন আমি এখানে নগদ লিখি, নগদ, দেখেন নগদে অরেঞ্জ কালার রিলেটেড ব্যানারগুলো বেশি, অরেঞ্জ এবং রেড, এখানে কিন্তু পিঙ্ক নেই। সেমভাবে যদি আমি রকেট দেই, দেখেন পার্পেল আসবে। আমি যদি রকেট দেই, দেখেন পার্পেল চলে আসবে। আচ্ছা রকেটে এই এই রকেট আসতেছে না, আমি লিখব D B B L rocket, D B B L rocket লিখলে আসবে। এই যে দেখেন এটা একটা পার্পেল কালার। দেখেন মানে আপনাদের ডিজাইন দেখেন, ব্যানার দেখেন, লোগো দেখেন, সব কিছুর মধ্যে একটা নির্দিষ্ট একটা কালার আছে। সেমভাবে যদি আমি গ্রামীণ ফোন লিখি, আমি যদি গ্রামীণ ফোন লিখি তাহলে সেখানে কি পাবো? একটা স্কাই ব্লু কালার পাবো। দেখেন একটা স্কাই ব্লু। আচ্ছা, এ আমি এই যে এই সব কিছু দেখানোর মাধ্যমই হচ্ছে একটাই, যে আপনি এমন একটা অথবা দুটা কালার নির্বাচন করবেন। আমি আবারও বলতেছি, one colour most perfect, two colour then perfect. আমি আবারও বলতেছি, একটা কালার যদি আপনি নির্বাচন করতে পারেন সবচাইতে বেটার। আপনি যদি দুটা কালার নেন কোনো সমস্যা নাই, এটাও ভালো লাগবে। তবে দুইটার বেশি কালার কখনো সিলেক্ট করবেন না। অনেকে আছে যে হিজিবিজি কালার সিলেক্ট করে, পাঁচ সাতটা কালার হিজিবিজি সিলেক্ট করে, ফেসবুকে আজকে পোস্ট দেয় ব্ল্যাক দিয়ে, কালকে রেড দিয়ে, পরশুদিন ইয়েলো দিয়ে, মানে যখন যা মন চায় সেভাবেই সে কি করে, সেই কালার ইউজ করে ডিজাইন করে ফেসবুকে পোস্ট করে। তাহলে কি হবে, এটাকে এটা এটা কিন্তু একটা নির্দিষ্ট ব্র্যান্ড হয় না, বা এটা এটা কিন্তু ব্র্যান্ড ক্রিয়েট করে না। আপনার এই পোস্টগুলো ব্র্যান্ড ক্রিয়েট করে না। যেমন আমি স্বপ্নতে যদি দেই, স্বপ্ন স্বপ্ন সুপার শপে যদি আমি ক্লিক করি, এদের ম্যাক্সিমাম ব্র্যান্ড কালার এই যে রেড কালার নিয়ে ইয়া, আমি আপনার এই যে দেখেন এখানে এই যে লেখাগুলো কিন্তু অন্য কালার দিতে পারতো, দেয় নাই। দেখেন সব জায়গায় কি রাখছে, এই যে দেখেন রেডের কম্বিনেশনটা বেশি রাখছে, এই যে দেখেন রেডের কম্বিনেশন, এই যে দেখেন রেডের কম্বিনেশন, এই যে দেখেন রেড, এই যে দেখেন রেড, মানে রেডটাকে নিয়ে আসছে। এই যে দেখেন রেড ব্যাকগ্রাউন্ডগুলো, এইগুলো কিন্তু আবার ধরবেন না, কারণ এগুলো তো প্রোডাক্টের, প্রোডাক্ট তো স্বপ্ন না।
তা এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এই জন্য আমি বলবো যে একটা নির্দিষ্ট কালার সিলেক্ট করাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আপনি আপনার পছন্দ মতো একটা অথবা দুইটা কালার সিলেক্ট করবেন, যে দুইটা কালার দিয়ে আপনার ব্র্যান্ডকে আপনি ফোকাস করবেন। সেই দুইটা কালার দিয়ে আপনার নাম থাকবে, সেই দুইটা কালার দিয়ে আপনার লোগো থাকতে পারে, সেই দুইটা কালার দিয়ে আপনার ফেসবুক ব্যানার থাকতে পারে, ফেসবুক কভার থাকতে পারে, instagram ব্যানার থাকতে পারে, instagram কভার থাকতে পারে, instagram পোস্ট ডিজাইন করবেন আপনি সেভাবে, ফেসবুক পোস্ট পোস্টের যে ডিজাইনগুলো করবেন সেই কালারটাকে ফোকাস করে আপনি ডিজাইন করেন। এতে কি হবে, ওই রিলেটেড কালার যদি দেখে কোনো ক্লায়েন্ট যদি আপনার সাথে কাজ করে এবং ওই রিলেটেড কালার যদি দেখে, তার ইমোশনে হিট করবে, তার ইমোশনে হিট করবে যে না এই কালারটা অমুক ওই ব্যক্তিটা, ওই ব্যক্তির এই ধরনের কালার ইউজ করে, বা ওই ব্যক্তিটাই মানে আপনার নামটা মনে আসবে যে না আপনি এই ধরনের ইউজ করেন। সাপোজ আমরা ওয়াজের মাঝে, আজকাল ওয়াজের মাঝে একটু ইংলিশের ইংলিশ টকিংটা শুনলেই মনে হচ্ছে না এই মনে হয় আজহারি সাহেব ওয়াজ করতেছে, আমাদের কিন্তু এটা মনে হয়। কারণ এই দেশে ওয়াজের মাঝেও যে ইংলিশ বলা যায়, ইংলিশ মানে স্মার্টলি বলে সবাইকে বোঝানো যায়, এটা চালু করছে কে? আজহারি সাহেব, মিজানুর রহমান আজহারি। যার কারণে এখন যে কেউ ইংলিশ বললে প্রথম থিঙ্কিংটা চলে আসে মনে হয় আজহারি সাহেব বলতেছে। পরে যখন আপনি ভালো করে বুঝতে পারেন যেটা আজহারি না, সেটা বিষয় আলাদা। কারণ আপনার আপনার প্রথম thinking emotion hit of first time যেটাকে বলা হয়, এটাই হচ্ছে কিন্তু আজহারি। সেমভাবে এই কালারটাই হচ্ছে আপনার ব্র্যান্ডিংনেসের একটা ইমোশন হিট। আমি আবারও বলতেছি, এই কালারটা অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি একটা অথবা দুইটা কালার নির্বাচন করবেন। আমি যদি এখানে কালার লিখি, কালার, এই কালার লিখলেও হবে অথবা কালার প্যালেট লিখলেও হবে। আমি এটাকেই ক্লিক করব। দেখেন অনেক ধরনের কালার আছে। এই যে দেখেন এখানে কত ধরনের কালার আছে। যে কেউ যে কোনো একটা অথবা দুইটা কালার নিয়ে আপনার মনে মনে সিলেক্ট করে নেবেন যে আমি এই দুইটা কালার অল টাইম ইউজ করব, সেটাই হবে আপনার কোম্পানির ব্র্যান্ডিং। তা এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা কালার নিয়ে ডিটেলস বুঝতে পারছেন যে ব্র্যান্ডিংয়ের কালারটা অনেক গুরুত্বপূর্ণ। তা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।